দারুণ সুখবর, আমরা যার জন্য প্রত্যেকে অপেক্ষা করছিলাম সেই সময়, সেই সন্ধিক্ষণ আসতে চলেছে। সুনিতা উইলিয়ামস আর বুচ উইলমোর পৃথিবীর দিকে আসার যাত্রা শুরু হয়ে গেছে। আনডকিং প্রসেস কমপ্লিট হয়ে গেছে। স্পেস এক্সের ক্রু 9-এ করে যে চারজন মহাকাশচারী স্পেস স্টেশনে গিয়েছিল, তারা এখন স্পেস স্টেশনের দায়িত্ব নিয়েছে। আর সুনিতা উইলিয়ামস আর বুচ উইলমোর পৃথিবীর দিকে আসছে। তাদের পৃথিবীতে আসার কথা ছিল বৃহস্পতিবার, কিন্তু এই সময় ফ্লোরিডাতে যেখানে তারা অবতরণ করবে সেই জায়গার আবহাওয়া খুব একটা স্থিতিশীল থাকবে না, তাই নাসার বিজ্ঞানীরা কোনো রিস্ক নিতে চায়নি। এই কারণে তারা বুধবার ভোর রাত ভারতীয় সময় প্রায় 3টে 27 মিনিটে সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোরকে পৃথিবীতে অবতরণ করানোর পরিকল্পনা করেছে। আমরা প্রত্যেকে প্রার্থনা করছি তারা সুস্থভাবে পৃথিবীতে ফিরে আসুক। সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোর মাত্র 8 দিনের জন্য স্পেস স্টেশনে গিয়েছিল, কিন্তু তাদেরকে সেখানে প্রায় 9 মাস থাকতে হলো। আমরা প্রত্যেকেই জানি এর আগেও তাদেরকে ফিরিয়ে আনার জন্য নাসা অনেকবার চেষ্টা করেছে, কিন্তু কোনোবারই সফল হয়নি। আমরা প্রত্যেকে প্রার্থনা করি, আশা করি এবার তাদের অবতরণ সফল হবে। তার সাথে সাথে কিন্তু দর্শক বন্ধু, একটা শঙ্কাও থেকে যাচ্ছে। আজ থেকে 19 বছর আগের ঘটনা আমরা কেউ ভুলিনি, কল্পনা চাওলার স্মৃতির কথা বলছি। নাসার বিজ্ঞানীরাও কিন্তু সেটা জানে, যার জন্য তারাও খুবই সতর্কতা অবলম্বন করেছে। আর মহাকাশ বিজ্ঞানে প্রতি ন্যানো সেকেন্ডের হিসাব খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোর পৃথিবীতে সফলভাবে অবতরণ করলে এবং তারা সুস্থ থাকলে এটা কিন্তু মহাকাশ বিজ্ঞানের জন্য একটা মাইল ফলক হতে পারে। কেননা যদি ভবিষ্যতে নাসা বা ইসরো যদি মঙ্গল গ্রহে মহাকাশচারী সহ মহাকাশযান পাঠাতে চায়, সেক্ষেত্রে কিন্তু সুনিতা উইলিয়ামস আর বুচ উইলমোরের অভিজ্ঞতা খুবই কাজে দিতে পারে। সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোর 9 মাস যেহেতু মহাকাশ যানের ভেতরেই ছিল, এই একটি জায়গার মধ্যে আবদ্ধ থাকার অভিজ্ঞতা কিরকম, শারীরিক কি কি ধরনের পরিবর্তন আসে, মানসিক কিভাবে সেই সিচুয়েশনটাকে ট্যাকেল করতে হয় এবং মহাকাশে থাকার অভিজ্ঞতা, সেটা কিন্তু আমরা এই সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোরের থেকে পেতে পারি এবং সেটা মহাকাশ বিজ্ঞানীদের জন্য কিন্তু এক অমূল্য সম্পদ হতে পারে, এক নতুন দিশা দেখাতে পারে। সেই কারণে মহাকাশ বিজ্ঞানের স্বার্থে এবং এই সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোরের জন্য আমরা প্রত্যেকেই প্রার্থনা করি এবং আশা করি আগামীকাল সকালবেলা যখন আমাদের ঘুম ভাঙবে, আমরা দেখব সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোর এই পৃথিবীতে সফলভাবে অবতরণ করেছে। আপনারাও যদি সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোর সম্পর্কিত আপডেটেড খবর জানতে চান, তবে আমাদের চ্যানেলের দিকে নজর রাখুন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন।